মনের মণিকোঠায় থাকা বিচারে আমাদের গড়ে তোলে। আমরা যা তা সব আমাদের বিচারের ফলাফল। গরুর গাড়িতে বলদের সাথে সাথে যেমন চাকা ঘুরতে থাকে, তেমনি মানুষের মনের কুবিচারও তাদের জীবনের সমস্ত দুঃখের কারণ হয়ে ওঠে। যদি কেউ বিচারের মধ্যে পবিত্রতা বজায় রাখতে পারে, তাহলে ছায়া যেমন মানুষের সঙ্গ ছাড়ে না, ঠিক তেমনি সুখ শান্তিও তার সঙ্গ ত্যাগ করবে না। মানুষের মন বাগানের মতো, ছোট ছোট গাছ যেমন বাগানে ফুলে ফুলে ভরিয়ে তুলতে পারে, ঠিক তেমনি কিছু চাষ না করলে তা আগাছায় ভরে উঠতে পারে। তবে ফুল গাছ উঠুক বা আগাছা, কিছুই না কিছু জন্মাবে, তাতে কোনো সন্দেহ নেই। আপনি যদি তাতে কোনো ফলের চাষ না করতে পারেন, তাহলে সেখানে আগাছার ভিড় দেখাবে। এই আগাছা কোনো একটি সময়ের পর জঙ্গলের আকার ধারণ করবে। একজন মালিক সবার আগে বাগানের মাটি খুঁড়ে তার থেকে ইট ও পাথরের টুকরো, আগাছা সরিয়ে ফেলে সেখানে নিজের প্রয়োজন অনুসারে ফল বা ফুলের চাষ করে। ঠিক তেমনি মানুষকে তার মন থেকে অশুদ্ধ বিচারগুলিকে সামলে উৎপাটন করে সেই বাগানটিকে সুন্দরভাবে ফুলে ফলে ভরিয়ে তুলতেই হবে না।